আসসালামু আলাইকুম, বাংলার চাষী ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বুঝতেই পারছেন আজকে কী নিয়ে কথা বলবো। এই যে মিষ্টিকুমড়া, এটা মিষ্টি কুমড়ার গাছ। এই যে জমিটা রয়েছে, জমির এই ধ্যার ঘেঁষে এই যে দেখেন উপরে আমার রয়েছে একটা পুকুর, পুকুরের যে পাহাড়, এই পাহাড়ের ধারেই এই যে আমি মিষ্টি কুমড়ার একটা গাছ লাগিয়েছি। কয়েকটা গাছ এখানে দেওয়া রয়েছে, এখানে প্রায় 12-14টার মতো গাছের চারা রয়েছে। তো এই যে এখানেও দেওয়া রয়েছে। গাছগুলো বেড়ে উঠছে কিন্তু খুব সুন্দরভাবেই। তো ইতিমধ্যেই গাছগুলোর বয়সও যেই সময়টা, মানে উপরে ওঠার, জানলাতে ওঠার ওই সময়টা চলে এসেছে। এই যে দেখেন যে ডগা কিন্তু ছাড়তে শুরু করেছে। তো এই মুহূর্তে আমাদের একটা জানলা দরকার। তো এই জানলা তৈরির জন্য এদের প্রস্তুতি চলছে। তো এখন আমরা কিভাবে জানলা তৈরি করব এবং কিভাবে করলে আসলে ভালো রেজাল্ট পাওয়া যাবে এটা নিয়েই কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সেখানে চলে যাই।
এই জানলাটি তৈরি করার জন্য প্রথম অবস্থায় বাঁশগুলো পুঁতে নেওয়া হয়েছে, বাঁশের খুঁটি দেওয়া হয়েছে। এই বাঁশের খুঁটিগুলো একটি খুঁটি থেকে আরেকটি খুঁটির দূরত্ব দেওয়া হয়েছে 5 থেকে 6 হাত। এরকম করে খুঁটি পোতা রয়েছে। এখানে মাঝখানে দেখেন খুঁটিগুলো 3 সারি করে পোতা রয়েছে এবং মাঝ বরাবর যে খুঁটিটি রয়েছে এটার সঙ্গে আর কিছু বাঁশ দিয়ে এটা উঁচু করে রাখা হয়েছে মাঝখানের অংশটি, আর দুই পাশে নিচু করে খুঁটাগুলো পোতা রয়েছে। এই খুঁটাগুলোকে এই যে দেখেন জালের যেই সুতা পরানো রয়েছে, এই সুতাগুলো দুই প্রান্তে বেঁধে দিতে হবে। দুই পাশের যেই খুঁটিগুলো রয়েছে এগুলোর সঙ্গে আপনার জালের যেই সুতা রয়েছে এটা শক্ত করে বেঁধে দিতে হবে এবং উপরে জালটি, এটি হচ্ছে আপনার মূলত এটি জাংলা তৈরি হবে এটি দিয়েই। তো এটা এই সুতাগুলোকে দুই প্রান্তে ভালোভাবে বেঁধে নিয়ে শুধু জালটা মেলে দিলেই এই জানলাটা তৈরি হয়ে যাবে। মূলত এই জানলা পদ্ধতি যারা আবাদ করতে চান বা জানলা তৈরি করতে চান বা মাচা তৈরি করতে চান, তারা কিন্তু এই জাল পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে আপনাদের অনেক খরচও কম লাগে, আবার সময়ও অনেক অংশে কম লাগে। দেখেন এই দুই প্রান্তের সুতাগুলো পরিয়ে নেওয়ার পরে এগুলো শুধু টান দিয়ে দুই প্রান্তে বেঁধে দিলেই আমাদের জানলা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা তৈরি করতে তেমন একটা সময়ের প্রয়োজন হয় না। নেটগুলোকে শুধু দুই দিকে বেঁধে দিলেই এর কাজ শেষ। পরিশ্রম নাই বললেই চলে এটা এই জানলা তৈরি করতে। একটা জানলা তৈরি করতে কিন্তু ব্যাপক পরিশ্রম করতে হয় এবং ব্যাপক সময়ের প্রয়োজন হয়। কিন্তু এই জানলাটা তৈরি করতে গেলে আপনাকে শুধু 3 সারি বাঁশের যে খুঁটি রয়েছে এটা পুঁতে দিয়ে মাঝখানে যেই খুঁটিটি, মানে খুঁটির সঙ্গে যেই বাঁশটি দেওয়া হবে এটা হচ্ছে বেঁধে নিলেই কাম শেষ। এটার সঙ্গে আর তেমন একটা পরিশ্রম করতে হয় না। শুধু দুই প্রান্তের যেই জালের সাথে যেই সুতাটি বাঁধা রয়েছে এই সুতাটি দুই প্রান্তে আটকে দিলেই আমাদের জানলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং এটা খুবই দীর্ঘ মেয়াদি এবং খুবই টেকসইও হয়, যার কারণে এটি আমরা অল্প টাইমের ভিতরে করতে পারি এবং খুব ভালো মানের একটা জানলা তৈরি হয়ে যায়। তো যারা লাউ বা মিষ্টি কুমড়া এই জাতীয় বা করলা চাষ করতে চান, তারা কিন্তু জানলা তৈরি করতে হয়। তারা এই পদ্ধতি অবলম্বন করে জানলা তৈরি করলে খুব অল্প সময়ের ভিতরে আপনার জানলা তৈরি করতে পারবেন এবং খুবই টেকসই এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে এরকম জানলা তৈরি করা যাবে। তো আপনারা যারা এই জানালার পদ্ধতিটা দেখালাম তারা অবশ্যই বুঝতে পারছেন যে কীভাবে এটা তৈরি করবেন। শুধু আপনাকে এটার জন্য কিছু জাল কিনতে হবে এবং কিছু সুতা লাগবে। পাশাপাশি আপনার যে বাঁশের, এটা কিন্তু খুবই খরচ কম হবে। এই যে বাঁশগুলো রয়েছে এগুলো শুধু 5 থেকে 6 হাত পর পর এক একটি যে খুঁটি রয়েছে এগুলো দিলেই আপনার জানলা কিন্তু শক্ত হবে।
তো জানালাটা কিন্তু অলরেডি তৈরি শেষ করেছি। দেখেন এই যে জানালার যেই তৈরি করা হয়েছে এটা এই যে এরকমভাবেই তৈরি করেছি। তো উপরে এই যে খুঁটিগুলো দেওয়া রয়েছে এটা একটু উঁচু এবং ধারে দুই ধারে একটু নিচু করে রাখা হয়েছে। তো এই যে সুন্দর করে জানালাটা কিন্তু কাজ কমপ্লিট করতে পারলাম। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।